হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithu's family. আমার পরিবারের সকলকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে ফেললাম। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। ভালো আছি বলতে এমনি মন থেকে ফ্রি আছি, কিন্তু শারীরিক দিক থেকে একটু সর্দি এবং একটু মাথা যন্ত্রণা রয়েছে। তো সেই কারণে সর্দির জন্য, সেই কারণে আমার ভয়েসটা হয়তো শুনে তোমরা বুঝতে পারছো যে গলার ভয়েসটা একদম বাজে। কেউ কিন্তু বাজে কমেন্ট করো না, মানুষের শরীর খারাপ হতেই পারে, ভয়েসও খারাপ হতেই পারে, তার জন্য একটু কষ্ট করে তোমরা দেখে নিও প্লিজ। আজ যেহেতু আমি ভয়েসটা ঠিকভাবে দিতে পারছি না। তো গাইজ চলো, ঘুম থেকে উঠে ঘর দোয়ার উঠোনগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখনও ওই 8টা মতো বাজে, আর আমি এই 8টার সময় ছড় মারুনি দিচ্ছি। এইরকম ব্যাপারটা আমার কোনোদিন হয়নি। আজ যেহেতু শরীরটা আমার খারাপ, সেই কারণে এত বেলা হয়েছে। তো আবার ছুটিও রয়েছে। তো তোমাদের দাদাভাই বললো খবরদার সকাল সকাল উঠতে হবে না, একটু বেলা করেই ওঠো। যেহেতু আমার প্রচণ্ডই রাত্রিবেলায় মাথা ব্যথা এবং রাত্রে গা হাত পা ব্যথা ছিল, সেই কারণে তোমাদের দাদাভাই বলছে একটু দেরি করে ওঠো, যেহেতু আজকে আমাদের স্কুল নেই, খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, একটু দেরি করে হলেও হবে। সেই কারণেই আমি ঘুম থেকে উঠলাম। উঠে হচ্ছে কাজগুলো করতে করতে আমার প্রায় ওই 9টা মতো বেজে গেছে, বাকি সব কাজকর্ম সারতে গিয়ে। এইদিকে রয়েছিল উঠোন ঝাড় দেওয়া, ল্যাপা, তারপরে আগের দিন প্রচুর সার্পে রয়েছিল, সেই সার্পেগুলো আমি ডুবিয়ে রেখেছি, তো সেইগুলোই এখন কেচে নিচ্ছি। যেহেতু মেয়ের আবার পরের দিন স্কুল রয়েছে, সেই কারণে আজকে কেচে দিলে শুকিয়ে যাবে। এইদিকে দেখো সার্ফ টার্ফ কেচে গা হাত পা ধুয়ে চলে এসেছি। তো এত ঠান্ডা লেগেছে আমি ঘরের ভিতরে যেতে পারিনি, সেই কারণে তোমাদের দাদা ভাইকে বললাম দয়া করে আমাকে এক কাপ চা করে দিবেন। তো বললো ঠিক আছে ম্যাডাম, চা করে এনে দিচ্ছি। তো দেখো আমার মতো সৌভাগ্যবতী কে আছে, স্বামীতে চা করে এনে দিচ্ছে আর আমি বসে খাচ্ছি। তো তোমরা এরকম কে কে খাও, স্বামীতে কার কার চা করা মানে কে কে করে এনে দেয় অবশ্যই কমেন্ট করে জানাও। তো গাইজ আমাকে কোনোদিন দেয় না, আজ একটু শরীরটা খারাপ সেই কারণে করে দিয়েছে। প্রতিদিন আর এরকম পাওয়া যায় না, আমাকেই করে দিতে হয়। যেহেতু ও চা খায় না সেই কারণে ও চা করে না, আমিই চা করি, আমিই খাই। তো আজ যেহেতু শরীরটা খারাপ সেই জন্য সকালের ব্রেকফাস্টটাও ও বানিয়ে নিয়েছে। এখন ওই 9টা 9:30 মতো বাজে। তো এতগুলো পাউরুটি কে খাবে বলো তো? তো বলছে তুমি খাও 4টে আর আমি খাবো 4টে, মনা খাবে একটা, তাহলে হয়ে যাবে। এই সকাল 9:30টার সময় খাওয়া যাবে? ও খাওয়াচ্ছে কারণ কি বলো তো, যে ও নিজে খাবে, খেয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে যাবে ক্রিকেট খেলতে, আর বাড়িতে আসবে না। সেই জন্য এ এতটা পাউরুটি একসঙ্গে পুড়িয়ে এনেছে। আর তোমাদের দাদাভাই ক্রিকেট খেলতে মানে খুব ভালোবাসে, সারাদিন যদি খেলা পায় সারাদিন পড়ে থাকে। তো সেই কারণে ও আর প্রকাশ করতে পারছে না। তো আমি ওর চালে বুঝতে পেরেছি, নাহলে ও সকালবেলায় এত খাবার খায় না। আমি বুঝতে পেরেছি যে সারাদিন ক্রিকেট পিটাতে যাবে, সেই কারণে ও সকাল সকাল খাবারটা নিয়ে এসেছে যাতে সারাদিন বাড়ি ঢুকতে না হয়। তো এই দিকে খাবারটা খাচ্ছি আমরা কি দিয়ে দেখো, নিয়ে নিয়েছি স্যালাড, পাউরুটি, তারপরে নিয়ে নিয়েছি খেজুর গুড়। তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, আর ব্যাটারের মতো লাগিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে খাচ্ছি। দেখো আমি এখন চা বিস্কুটটা খেলাম, বলছি এখন খাবো না, তো তোমাদের দাদাভাই আর শুনবে না, বলছে যখন আমি করে নিয়েছি কষ্ট করে, আমার দাম এবং আমার মর্যাদাটা দাও কাজের। সেই কারণে দুটো পাউরুটি খেয়ে নিলাম, তারপরে আবার লেগে পড়লাম জোরদার কাজে। আর এই ঠান্ডার মধ্যে না এই রোদ্রুটা বেরিয়েছে, আমার এত ভালো লাগছে, গায়ের মধ্যে রোদ্রুটা যখন লাগছে তখন মনে হচ্ছে আমার শান্তি লাগছে, আর মাথাটা একটু ব্যথাটাও ছাড়ছে। তো ভাবলাম ছাদে উঠে একটু বসি, তো এত মানে রোদ্রু উঠেছে, তো আমি বলছি না কম্বলগুলো লেপগুলো একটু রোদ্রুর মধ্যে দিই, তাহলে গরম হবে। আর বাড়িতে তো প্রায় দিন থাকতে পারছি না, সেই কারণে প্রায় দিন দেওয়া হচ্ছে না। কিন্তু আগে যখন আমি বাড়িতে একভাবে বসে থাকতাম প্রায় দিনই রোদ্রুতে দিতাম, কিন্তু এখন মেয়েকে নিয়ে স্কুলে চলে যেতে হচ্ছে, সেই কারণে আর সময় পাচ্ছি না দেওয়ার। তো গাইজ চলো, আর কোনো কোনো দিন রোদ উঠছে তো কোনো কোনো দিন রোদ উঠছে না। এইদিকে হচ্ছে আবার রান্না বান্নার জোগাড় করতে হবে, ওই 10:30 মতো বেজে গেছে। এদিকে লেপ কাঁথাগুলো ছাদের উপরে দিয়ে এখানে মা আর আমি হচ্ছে জোড়া আখাতে রান্না করব। তো মা বলছে তোকে রান্না করতে হবে না, একটু উনুনটা ধরিয়ে দে, দিয়ে তুই এখন রোদ্রুর মধ্যে বসে থাক। আমার যেহেতু শরীরটা খারাপ, সেই জন্য মা বলছে আমি রান্না করে দিচ্ছি, আর সকলের রান্না একসঙ্গে হয়ে যাবে, ছুটির দিন আছে, একটু রান্না দেরি করে হলেও কোনো ব্যাপার নেই। তো এইদিকে আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি, আর মা ওইদিকে হাঁড়ি কড়াইগুলো লেবা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ মাটি দিয়ে দিয়েছে, যেহেতু উনুনে রান্না হবে সেই কারণে। এদিকে উনুনটা ধরেও গেছে। আর আমাদের এক দিদিভাই কমেন্ট করেছে আমাকে যে আমার কড়াইটা নাকি খুব সুন্দর, তো তাকে অসংখ্য ধন্যবাদ আমার কড়াইটা <laughs> সুন্দর বলার জন্য। আসলে কি বলতো, আমরা না পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি, এক একজনের কড়াই কিন্তু সত্যি কালো থাকে, সেই কারণে হয়তো দিদিভাই দেখে বলেছে হয়তো যে তোমার কড়াইটা সুন্দর। হ্যাঁ, আমরা যখনই বাসনপত্র মাজি তখন একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে মাজি। তো গাইজ এদিকে রান্নাবান্নাটা মা করেছিল, আর এদিকে মেয়ে যেত একটা জায়গায়, সেই কারণে মেয়েদের পিকনিক রয়েছে, সেই কারণে মেয়েকে সাজিয়ে দিয়েছি। তো আমাকে বলছে মা আমাকে একটা ভিডিও করে দাও, সেই কারণে ভিডিও করলাম। দেখো তারপরেই হয়ে গেছে সন্ধে, তারপরে আর কোনো রকম ভিডিওতে আসা হয়নি, কারণ আমি বিকালে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে সন্ধেবেলায় দেখো সবাই এসেছে আমাদের বাড়ি একটু হরিনাম কীর্তন দেবো বলে। তো এইদিকে দেখো ঠাকুরের ভোগ লাগিয়েছি, ফল প্রসাদ বাতাসা, ঠাকুরকে মালা পরিয়ে দিয়েছি সুন্দরভাবে। আর ব্লগটা করার মতো সময় পাচ্ছিলাম না, যে প্রচুর মানুষ চলে এসেছে, এবার ওদেরকে রেখে কিভাবে ব্লগ করবো আর কীর্তনটা শুরু করবে। এদিকে মেয়ে তিলক সবাইকে দিয়ে দিচ্ছে, চন্দন তিলক হচ্ছে সবার কপালে কপালে দিয়ে দিচ্ছে, যেহেতু সন্ধ্যেবেলায় এখন আমাদের হরিনাম শুরু হবে। আর একে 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 সবাই আসতে শুরু করেছে আমাদের বাড়ি, সবাইকে বলে রাখা হয়েছে যে আমাদের বাড়ি আসার জন্য। তো হরিনাম ঘরের মধ্যে হলে না ঘর শুদ্ধ হয়, অনেক অনেক মানে ভালো লাগে একটা সংকীর্তন যদি ঘরের মধ্যে দেওয়া হয়, কিংবা একটু উলুধ্বনি, শঙ্খর আওয়াজ, ঢোলের আওয়াজ, খোলের আওয়াজ যদি পড়ে, তাহলে তো ঘরটাতে মঙ্গলই হবে। হরিনাম তো আর খারাপ জিনিস না, ভালো জিনিস। কতজন হয়তো পছন্দ করে, কতজন হয়তো পছন্দ করে না। তো দেখতেই পাচ্ছ সকলকে ডাকা হয়েছে, সকলে মিলে এখন আমরা স্টার্ট করে ফেলছি আমাদের সংকীর্তন। যে আমরা সত্যি কথা বলতে আমরা এনারা হচ্ছে, এই ছেলেগুলো হচ্ছে মানে ওরা করে, আর আমরা কোনোদিন করি না। কোনোদিন করি না বলতে আমরা এই প্রথম শিখছি কয়দিন ধরে, কয়দিন যাবৎ এই 2-3 মাস থেকে শিখছি। তো সেই কারণে বললাম চলো একদিন আমাদের বাড়িতেই করা হোক। তো যাই হোক, আমার কথা বলতে প্রচুর অসুবিধা হচ্ছে। তো দেখো তোমরা পুরো ব্লগটা, আর তোমরা ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইও, আর দেখতে থাকো পুরো ব্লগটা। যদিও তোমাদের একটা কথা না বলে পারলাম না, যারা আমার নতুন বন্ধু আছে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা পুরনো বন্ধু আছে তারা একটা করে কমেন্ট করে দিও। আর এই ভিডিওটা আমার ছোট মেয়ে করেছে, তো কেউ মানে বিরক্ত হয়েও না, কারণ ওইটুকু মেয়ে এই এতগুলো সুন্দরভাবে ভিডিও করেছে, এটাই অনেক। তো গাইজ চলো, এখন হচ্ছে জোরদার কীর্তন হচ্ছে, আমাদের ঘরে কীর্তন হচ্ছে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে। তো সেটা তো আর পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব নয়, কারণ যেহেতু একটা হরিনাম সংকীর্তন হচ্ছে সেখানে তো ভিডিও ক্যামেরাটা মানে চালিয়ে রাখাটা একটা মানে খারাপ দেখায়, সেই কারণে আমি অল্প অল্প করে একটু একটু করে ক্লিপ নিয়েছিলাম, তো সেই কারণে শেয়ার করলাম তোমাদের সঙ্গে। বন্ধুরা ঘড়ির কাঁটার প্রায় 9টা মতো বাজে, আর সবার মানে হাত পা ধরে গেছে ঠান্ডাতে, সেই কারণে আগেই এক কাপ করে সবাই মিলে চা খেয়ে নিলাম। তারপরেই করব হচ্ছে প্রসাদটা বিতরণ, প্রসাদটা খেয়ে দিয়েই সবাই যে যার আপন আপন বাড়ি চলে যাবে। আর এখন আমাদের আলোচনা হচ্ছিল যে একটা হারমোনিয়াম কেনার জন্য আর একটা শ্রীখোল কেনার জন্য, তো সেই কারণে সবাই আলোচনা করছে এবং এই কাজটা আমরা করতে চাই সবাই মিলে টাকা তুলে এবং চাঁদা তুলে সবাই মিলে আমরা যতজন আছি সবাই মিলে কেনাকাটা করতে। তো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর টাটা বাই বাই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।